ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তার জন্ম, তার বাবা একজন ফল ব্যবসায়ী, কুষ্টিয়া পলিটেকনিক্যাল থেকে পড়ালেখা শেষ করে ঢাকায় এসেছিলেন ইন্টার্নি করার জন্য। উনিশে জুলাই শুক্রবার আন্দোলনের সময় ঢাকার বনশ্রী রামপুরা অঞ্চলে আন্দোলনরত অবস্থায় বিজিবির গুলিতে বিজিবির গুলিতে শাহাদত বরণ করে। আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম। এইচ আর এস এস কে ধন্যবাদ এমন সুন্দর আয়োজন করার জন্য। সংগ্রামী বন্ধুগণ, শহীদ কাউসার আমার বন্ধু মানুষ ছিল। সে কবি নজরুল কলেজের অর্থনীতি বিভাগের মেধাবী শিক্ষার্থী, মাস্টার্সে অধ্যয়নরত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে সংহতি জানিয়ে সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিতে যায়, তখন গত বিশ তারিখে বর্বর পুলিশ বাহিনী, ছাত্রলীগ, গুন্ডা যুবলীগ এবং সন্ত্রাসী আওয়ামী লীগের সহায়তায় আমাদের উপর নির্মমভাবে গুলি করে। লক্ষ্মীবাজারের রাস্তায় আমাদের আটজন ভাই শাহাদাত বরণ করে, তার ভিতরে অন্যতম ছিল শহীদ কাউসার। আমরা একই সাথে অবস্থান করেছিলাম। ভরণ পোষণ দিতে হবে। এবং আরো একটি ছোট্ট আবেদন, শহীদ কাউসারকে রাতের বেলায় নির্জনে কবর দেওয়া হয়েছে, কারণ এলাকার সন্ত্রাসী আওয়ামী লীগ জঙ্গি গোষ্ঠী মাইকিং করতে দেয় না এবং বড় করে জানাজার আয়োজন করতে দেয় নাই। ফেনীতে গিয়ে তার তদন্ত করতে হবে। যেসব আওয়ামী লীগ নেতা এর সাথে জড়িত ছিল, আমার ভাইয়ের জানাজা এবং দোয়া অনুষ্ঠান করতে দেয় নাই, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। জানিয়ে বিদায় জানাচ্ছি। বাংলাদেশ চিরজীবী হোক।
জি, এবার একজন ভাই বক্তব্য রাখবেন, শহীদ সজল মোল্লার বড় ভাই। বড় ভাই গত চার তারিখে আওয়ামী লীগ পুলিশের বর্বরতায় আমার ভাইকে পুলিশের সামনে গুলি করে আওয়ামী লীগ নেতা। একটা স্বাধীন দেশে যদি বলে সরাসরি গুলি করে, তো এই দেশে কোথায় যাবে? আমার ভাই ঘর থেকে বাইর হয় আর বলে, হয় শহীদ হবে না দেশকে স্বাধীন করে দেবো। এরকম আরেকজন আমার বাড়ির পাশে রিয়াজুল ইসলাম, আওয়ামী লীগ নেতারা তাকে পিটিয়ে পিটিয়ে রাস্তা ফেলা দিচ্ছে, তার মধ্যে মারা নাই, পুলিশের সামনে মাথায় বন্দুক থেকে গুলি করছে, একটা না দুটা তিনটা গুলি করছে এই জায়গা। আমার ভাইয়ের পাশে আপনারা দেখেন, আমার ভাইয়ের বোন তাদের গুলি করছে। একটা স্বাধীন দেশে পুলিশের সামনে কিভাবে গুলি করে, আপনার পুলিশের সামনে কিভাবে গুলি করে দেশে? আমরা সবাই একটা দাবি, এদেশে সকল শহীদের বিচার চাই, এদেশে সকল শহীদের বিচার চাই। যারা মা বোন, যারা ভাই, যারা বোন।
নাম হলো রোহান, দুনিয়া কলেজ থেকে পড়ালেখা করতো, সাথে আবার স্কাউটও করতো। সে দুপুরবেলা শুক্র উনিশ তারিখ দুপুরবেলা সে মসজিদে নামাজ পড়তে আসছে। নামাজ পড়তে আইসা ভাই এই শনি আখড়া আসছে। শনি আখড়া আসার পরে আধা ঘন্টা পরেই শুনি আমার ছেলে গুলি বিধ্বস্ত, মিরপুর হাসপাতালে যায় আর তার মৃত্যু পায়। এখন আপনারা আমার শহীদের শহীদের মৃত্যুর বিচার চাই এবং আমার শহীদের মৃত্যু শহীদের আপনার মর্যাদা চাই আপনার কাছে।